শালা কারেন্ট আনারও সময় পাই না রে ভাই, আজ এটা টাইম কারেন্ট আনছে। এটা আমার এন্ট্রি পয়েন্ট না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এখান থেকে কি সুইং পোজ ক্লিয়ার আছে না? তো আমার এটা অ্যাবসেন্সে ট্রেড হবে না?
হ্যাঁ, ক্লিয়ার আছে।
এটা আমার অ্যাবসেন্সে ট্রেড হবে না?
হ্যাঁ, এই জায়গাটাতে আমি কনফিউজ হয়ে গেছিলাম, ওই যে ওই কালকে যে ক্লাসটা করে না, ওই ক্লাসটার জন্য। এই যে ফটো দিয়েছি।
আপনার এইখানে বলা হয়েছিল কি যে ভাই এখানে ফাইট করতেছে, এটা তো ফার্স্টে বলা হয়েছিল ফাইট করতেছে, তাই না? কিন্তু এই জোনটা ফিল করার জন্য, এই জোনটা ফিল করার জন্য আপনার কি আসবে?
ফাইট করছে, হ্যাঁ।
আর একটা সেলার্স ক্যান্ডেল আসবে, এটা বলা হয়েছে না?
আচ্ছা এটা, হ্যাঁ।
হ্যাঁ। তো এটা তো এটা তো এটা তো বায়ার্স এর গ্যাপ না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে বায়ার আছে।
এই যে উইকটা, এটা বায়ার্স এর গ্যাপ না?
হ্যাঁ,
এটা আপনার আপ ডিরেকশনে ট্রেড হবে না? আপনি ট্রেড নিয়েছেন পুট ডিরেকশনে। আপনি সিনারি মনে হয় বিষয়টা মনে হয় এখনো বুঝতে পারেননি, বিষয়টা মনে হয় এখনো আপনি বুঝতে পারেননি।
ফটো দিয়েছি একটা, ফটো না দেখলে তো বুঝতে পারব না। বায়ার্স এর ব্যবসা আমি বুঝতে পারছি, কিন্তু
এটা এটা বায়ার্স এর উইক না? তো এই উইকটা ফিল করার জন্য বায়ার্স যাবে না? কিন্তু আপনি এখানে ট্রেড নিয়েছেন তো এখানে আপনি ট্রেড নিয়েছেন কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
পুটের জন্য। এটা আপনার ভুল হয়েছে।
ওদের জন্য, হ্যাঁ।
এবার বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা ঠিক আছে। না, এটা তো লজিক ঠিক নাই ভাই। মার্কেট দেখছেন গ্যাপ আপ দিয়েছে, দেখেছেন? দেখেন এই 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 ক্যান্ডেলে গ্যাপ আপ দিয়েছে, দেখেছেন?
হ্যাঁ, তা- এটা তো রানিং ক্যান্ডেলে গ্যাপ আপ দিয়েছে, কিন্তু ওই ক্যান্ডেলটা তো ছিল।
হ্যাঁ, রানিং ক্যান্ডেলে তো গ্যাপ আপ দিয়েছে। আপনার লজিক তো ভুল আছে।
লজিক ভুল আছে।
হুম, লজিক ভুল আছে, লজিক লজিক লজিক। ঠিক আছে, লজিক ভুল আছে।
এর থেকে আপে যেত নাকি?
হ্যাঁ, আপের জন্য হয়তো ট্রেড। এই যে এখানে গ্যাপ আপ দিয়ে দিয়েছে না, আপনাকে তো বললাম কি যে গ্যাপ আপ দিয়েছে লজিক ভুলের কারণে।
আচ্ছা,
বুঝতেছেন না? আপনি কি এখানে কি আমার এখানে কি আমার সেলার্স নন সিমেট্রিক্যাল ফর্ম হয়েছে?
হুম হুম, বুঝতে পারছি। না, এখানে স্ট্রং আছে।
বায়ার্স কি নন সিমেট্রিক্যাল ফর্ম হয়েছে?
হ্যাঁ
স্টেবল ক্যান্ডেল না? বায়ার্সের এটা বায়ার্সের এটা স্টেবল ক্যান্ডেল না?
হ্যাঁ হ্যাঁ। আর সে স্টেবল।
তাহলে তাহলে আমার তো এখানে প্রিভিয়াসলি সেলার্স ইয়া থাকা কি, সরি, প্রিভিয়াসলি প্রিভিয়াসলি আমার বায়ার্স কি নন সিমেট্রিক্যাল থাকা লাগতো না?
হুম হুম,
তাহলে লজিক ভুল, বুঝতে পারছেন এবার?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ট্রেড লজিক। এটা তো আপনার জন্য সিলেক্টেবল না।
বুস্টিং না মার্কেট?
হুম, বুস্টিং, কিন্তু এদিকে তো ব্রেক করে।
এখানে এখানে একজোশন, এখানে দুই ধরনের একজোশন আছে, এখানে দুই ধরনের একজোশন আছে, ঠিক আছে? সেলাসের সিমেন্টিক্যাল, এখানে সেলাসের সেলাস একজোশন আছে, মানে সিমেন্টিক্যাল আর একজোশন একই, ঠিক আছে? কিন্তু এখানে একটা ওই যে মেথড আছে না, সেট আপ বা মেথড একজোশন, আপনাদেরকে বলা হয়েছিল না যে আরো 8টা একজোশন শেখানো হবে, এই 8টা একজোশনের মধ্যে এখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বায়ার্স স্ট্রং ঢুকছে, বায়ার্স প্রিভিয়াসলি স্ট্রং আছে, সেলার্স এই তো ঠিক আছে। না বা এখানে তো সেলার্স স্ট্রং আছে, সেলার্স স্ট্রং আছে না?
রেঞ্জিং মার্কেটে তো এরকম এন্ট্রি পয়েন্ট থেকে তো এ করা যায় না, ট্রেড নেওয়া যাবে না।
হ্যাঁ,
প্রিভিয়াসে বায়ার্সও একটু আছে, বায়ার্সও একটু আছে।
প্রিভিয়াসলি বায়ার্স স্ট্রং, সেলার্স স্ট্রং আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মার্কেট এখানে রেঞ্জিং করবে না, মার্কেট তো রেঞ্জিংই করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই তো ওইটাই তো আমি আরো এন্ট্রি পয়েন্ট থেকে এ করেছি বলে ওই জন্য আরো এর নিচে জায়গা।
আপ ডিরেকশনে ট্রেড লজিক ভুল আছে, মানে কনসেপ্ট অ্যাকর্ডিং ভুল আছে, মানে যেটুকুন শেখানো হয়েছে ওটুকু।
এখানে সেলার্সটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
তো এখানে তো সেলার সিমেন্টিক্যাল ফর্ম করে নাই, এক্সজস্ট হয় নাই তো।
সেলার্সটা
সেলার্স এক্সজস্ট হয়েছে কি? সেলার্সের এটা স্ট্রং ক্যান্ডেল না?
একটুখানি উইক থাকলেও ওটা স্ট্রং হয়ে যাবে।
ভাই আমি কি বলেছি যে উইক ম্যাটার করে না। আপনাদের কালকে মার্কেটে কি বললাম যে ভাই এরকম এরকম যদি উইকও থাকে, এই উইক ম্যাটার করে না, উইক আসবে, এই উইকের জন্য সেলার্স চলে আসতে পারে।
আচ্ছা
তো এখানে আমার এখানে কি আছে দেখেন, দেখতেছেন না?
আচ্ছা।
এখানে কি আছে? এখানে উইক আছে না?
হুম হুম।
তো উইক থাকলে এক্সজেশন কিভাবে হয়?
আচ্ছা, বুঝতে
এতে আপনি আপের জন্য ট্রেড নিয়েছেন, লজিকই তো ভুল আছে। অন ডিরেকশনাল মুভ, লজিকই তো ভুল আছে।
পারলাম। হ্যাঁ
এখানে বায়ার্স এক্সজেশন হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার পুট ডিরেকশনে যদি ওভারঅল যদি পাওয়ার কাউন্ট করি তাহলে তো এটা আমার পুট ডিরেকশনে ট্রেড হওয়ার কথা,
হুম।
এখানে হয় না, এই যে মার্কেট গ্যাপ ডাউন দিছে।
কিন্তু আমি আমি একটা কথা বলি এখানে।
হ্যাঁ ভাই বলেন।
প্রিভিয়াসে যদি দেখি, আমরা যদি এই এই জায়গা থেকে যদি দেখি সেলার অ্যাডজাস্ট হয়ে গেছে, তো আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা
হ্যাঁ, সেলার্সও এক্সজস্ট হয়ে গেছে, বায়ার্সও তো এক্সজস্ট হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে। না, প্রিভিয়াসে বায়াস স্ট্রং আছে, এই এই একটা যে স্ট্রং ক্যান্ডেল আছে না।
প্রিভিয়াসলি বায়ার্স স্ট্রং থাকুক, প্রিভিয়াসলি বায়ার্স স্ট্রং থাকুক, রানিং কি আছে?
বাইরে স্টক অ্যাডজাস্ট, তারপরে সেলার্সের জন্য 100%।
তাহলে তাহলে মার্কেট তো গ্যাপ ডাউন দিয়েছে, বোথ পার্টি এক্সজস্ট থাকলে রেঞ্জিং করবে না?
রেঞ্জিং করে যাবে, রেঞ্জিং তো করে।
ঠিক আছে, বাট আবার ভুল আছে। On directional move,
এগুলো এগুলো আগের Photo, একদিন আগের ফটো এগুলো।
on directional move. 10 দিন আগের করা থাক, প্রবলেম নাই। এইখানে আপনার আপ ডিরেকশনে ট্রেড লজিকই তো বুঝলাম না। এইখানে তো বায়ার্স কি আছে, ইয়া আছে না, সিমেট্রিক্যাল না, এডজাস্ট না?
অ্যাডজাস্ট।
আবার তো আমার তো মার্কেট দেখে মনে হইতেছে সেলার্সের পাওয়ার আছে, ডিরেকশনাল মুভ। মার্কেটের চার্টই তো সিলেক্টেবল না। ফার্স্ট কথা হইতেছে উইন লস যা আছে, ফার্স্ট কথা হইতেছে আপনার মার্কেটই সিলেক্টেবল না।
হুম হুম।
হুম, ঠিক আছে, ওভারঅল পাওয়ার রেকর্ডিং ঠিক আছে। রেঞ্জিং মার্কেট কেন ট্রেড লেছেন? ভুল তো।
সেলার ভুল আছে জায়গাটা।
রেঞ্জিং না মার্কেট আমার, এটা মার্কেট আমার রেঞ্জিং না।
রেঞ্জিং। আচ্ছা আচ্ছা।
ওকে, চার্ট সিলেক্টেবলই তো না।
One directional move.
On directional move.
দুদিকে। এই ওই যে এইগুলো কাজ, মানে কালকের আর আজ কালকে রাতের ফটো এটা। ওই যে পুরো রেঞ্জিং হয়ে ছিল, কিছু বুঝতে বোঝা যাচ্ছে না আমি কোন মার্কেট সিলেক্ট করবো।
হুম, আচ্ছা, লজিক ঠিক আছে। প্রিভিয়াসলি বায়ার স্ট্রং, রানিং এ বায়ার স্ট্রং ঢুকছে, ওকে ঠিক আছে। সিমেন্টিক্যাল ভ্যালিড লস কাউন্ট করে নেন, ফুললি এক্সজেশন হয়ে গেছে, ভ্যালিড লস কাউন্ট করে নেন। মার্কেট এটা রেঞ্জিং থেকে, এই যে রেঞ্জিং থেকে বের হয়ে গেছে।
আচ্ছা।
সেন্টিমেন্ট অ্যাকর্ডিং এটা ডাউনেও আছে, এক্সজেশন হিসাবে ডাউনেও আছে। যখন ওভারঅল পাওয়ার শিখবেন তখন কি ঠিক আছে।
হ্যাঁ।
ওকে ভাই, আপনাদের এটা হইতেছে ডাউট সলভ এরিয়া। এখন সেন্টিমেন্ট লিকুইডিটি নাকি সেন্টিমেন্ট করতেছি, লিকুইডিটি
ডবল একটা গ্রাফ করতে
টপিক কি আছে? লিকুইডিটি স্টোরেজ আছে না?
হয়। হ্যাঁ হ্যাঁ।
কালকে যেমন সাকিব ভাই বলতেছিল যে ভাই এক সাইডে উইক ছোট এক সাইডে উইক বড় থাকলে কি করব,
হ্যাঁ হ্যাঁ।
বলছিল না? সোজা হিসাব ভাই, একই কনসেপ্ট একই, ঠিক আছে, একটু আলাদা আছে। দেখেন
হুম।
এখন বুঝেন মার্কেটে, ঠিক আছে? এটা কিন্তু ওভারঅল সিনারির উপর ডিপেন্ড করবে কখন রিলিজ করবে আর কখন করবে না, ফুল রিলিজ করবে কি করবে না, এটা ওভারঅল সিনারির উপর ডিপেন্ড করবে। এখন দেখেন এখানে কি ওপর থেকে কারা রিজেকশন নিয়েছে, এখান থেকে কারা রিজেকশন নিয়েছে?
সেলাররা। হ্যাঁ, সেলাররা।
সেলার্সরা ভাই।
ওপর থেকে যদি মানে ওপর থেকে যদি নিচে নামে তাহলে সেলাররা তো করবে না।
তাহলে বলেন। আচ্ছা ঠিকই আছে, ওইটা না, আপনাদের ওভারঅল সিনারিটা এটা কি যেন ভাবতে লাগা ভুলে গেলাম আবার। আচ্ছা যাক, ওইটা মনে পড়লে পরে বলতেছি আমি, ঠিক আছে? লজিকটা বুঝাই, ওইটা হুদায় টাইম ওয়েস্ট করে লাভ নাই। এখন ও এখানে আমরা কি দেখতেছি, এখানে আমরা কি দেখ, ওইটা নিজেই ভুলে গেছি, সকাল থেকে মনে করতে পারি নাই।
আচ্ছা, কালকে কালকে কি একটা কথা বলবো বলেছিল এটা তো?
এটা হইতেছে কি, এখানে আমরা কি দেখতেছি? বায়ার্সের, তাই না?
বায়াসের জন্য।
বায়ার্স লিকুইডিটি।
হ্যাঁ
এখানে আমরা কি দেখতেছি? এখানে সেলার্সের লিকুইডিটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে এই লিকুইডিটি থাকার কারণে তো এইখানে মার্কেট কি আছে, ধরেন যে আমরা এখানে ওয়ার্ল্ড মানে ক্যান্ডেলটা দেখে কি বুঝতেছি যে এখানে বায়ার্সের লিকুইডিটি কম, সেলার্সের লিকুইডিটি বেশি, তাই না? এখানেও সেম, এখানেও সেম, এখানেও সেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন এইখানে আবার কি হয়ে গেছে, বড় হয়ে এখানে কি সেলার্সের লিকুইডিটি কম, বায়ার্সের লিকুইডিটি বেশি।
হুম।
এখন এখানে আসি, বেশ ধরেন যে এই যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে, আচ্ছা এই যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে তার মানে কি যে এইখানে লিকুইডিটি আমি চোখের আইডিয়াতে কি বুঝতেছি সমান সমান, তাই না? চোখের আইডিয়াতে সমান সমান বুঝতেছি, একটু উনিশ বিশ হইতেই পারে, মানে চোখের আইডিয়া অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো আর ওই ক্যান্ডেল মাপ উইক মাপ করবেন না, তাই না? আপনাকে দেখতে হবে চোখের আইডিয়া।
না।
তো এখন চোখের আইডিয়াতে আমরা দেখতে পাইতেছি কি যে ক্যান্ডেলসটা এটা টোটালি সমান সমান আছে, তাই না? এখন দ্বিতীয় বিষয় হইতেছে কি যে এইখানে যে সেলার্স আছে, এই যে এখানে সেলার্স ঢুকলো, এন্ট্রি নিল, তাই না? এখন এই সেলার্সের উইক বড় আছে, তাই না? এখন এইখানে কাদের ডিরেকশনে উইক বড় আছে দেখেন তো, কাদের ডিরেকশনে উইক বড় আছে?
সেলারদের।
সেলার্সের ডিরেকশন। এখন এই যে বায়ার্সের ডিরেকশনের যে উইক আর সেলার্সের ডিরেকশন, বায়ার্সের সমান উইক, বায়ার্সের ডিরেকশনে যে পরিমাণ সমপরিমাণ উইক আছে, এই সমপরিমাণ উইক সেলার্সের ডিরেকশন থেকে কাট আউট হয়ে যাবে। কাট আউট হওয়ার পরে ধরেন যে ইটুটুকুন অংশ বাকি আছে, ধর এটা আমি বুঝাইতেছি, এটা বুঝেন যে ইটুটুকুন অংশ বাকি আছে, ঠিক আছে, উইকের। তো এই উইকটা হয়ে যাবে স্টোরেজ হয়ে যাবে, এই উইকটা হয়ে যাবে কি স্টোরেজ।
হুম।
এখন তো ওভারঅল সিনারিও, হ্যাঁ এটা জমা হবে, এটা রিফিল হবে কখন দেখাচ্ছি।
আচ্ছা, স্টোরে জমা হবে।
তো এইখানে পসিবিলিটি দেখেন, এখন এখানে আমার কি দেখতেছি, তাহলে এই যে উইক গুলো কাট আউট হইতেছে, তাই না, কাট আউট হয়েছে, তাই না? তো এখানেও কাট আউট হবে, তাই না? এখানেও কাট আউট হবে, এখানেও কাট আউট হবে, এখানেও কাট আউট হবে, এখানেও কাট আউট হবে, তাই না? এখন আমরা এদিকে আসি। আচ্ছা এটা আমি একটু ছোট করি। আচ্ছা তো এখন এটা আমরা কি দেখতেছি যে বায়ার্সের ডিরেকশনে উইক বেশি আছে, তাই না? বায়ার্সের ডিরেকশনে কি আছে, উইক বেশি আছে, তাই না? এখানেও এই উইকটা সেম ভাবে কাট আউট হয়ে যাবে। এখানে বায়ার্সের ডিরেকশনে উইক দেখতেছি বেশি, তাহলে এই বায়ার্স এই উইকটা কাট আউট হয়ে যাবে। এখন এই উইকটা কাট আউট হয়ে যাওয়ার পরে কি আমাদের নিচে লিকুইডিটি কি, ধরেন যে ওপরে আমার লিকুইডিটি জমা হয়ে আছে, আচ্ছা আপনাদেরকে কিভাবে বুঝাই এটা মনে ধরতেছেন। আচ্ছা আমি তারপরে আপনাকে একটু এক্সাম্পল দিই যে ধরেন যে আমার বায়ার ওপরে লিকুইডিটি জমা হয়েছে 100%, কথার কথা, ঠিক আছে, লিকুইডিটি জমা হয়ে আছে 100%। আর ধরেন যে বায়ার্স এটা কোন ডিরেকশনে, সেলার্সের, ঠিক আছে, এটা সেলার্স, হ্যাঁ। আর এখানে ধরেন যে 30% কি আছে বায়ার্স, তাই না?
হুম।
তো আমরা কি জানি যে একটা মার্কেটে ক্যান্ডেল কি করতে পারে, তিনটা বা চারটা ক্যান্ডেল মুভ দিতে পারে, তাই না? তিনটা বা চারটা ক্যান্ডেলের পর আমরা কি করব, রিভার্সালে ট্রেড নিব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এখন তো আমরা অর্ডার ফ্লো অ্যাকর্ডিং তো জানি যে অর্ডার ফ্লো অ্যাকর্ডিং তিনটা বা চারটা ক্যান্ডেল মেক করে, তাই না?
হুম,
তো এখন এই যে অর্ডার ফ্লো চারটা ক্যান্ডেল মেক হয়েছে, এখন এখানে এই যে এই স্টোরেজ যেটুকুন বায়ার্সের স্টোরেজ বাকি আছে, তাই না, এখানে বায়ার্সরা এখন এন্ট্রি নিবে।
হুম,
বায়ার্সরা এখানে কিভাবে এন্ট্রি নিবে, এই স্টোরেজ যেটুকুন বাকি আছে লিকুইডিটি বায়ার্সের, এই লিকুইডিটি সম্পূর্ণভাবে সে রিলিজ করে দিবে অথবা তার বেশি দিয়ে দিবে, ঠিক আছে? বেশি যখন দিয়ে দিবে বায়ার্স তখন এক্সিকিউশন হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, বায়ার্স যখন এক্সিকিউশন হয়ে গেছে, এখন যদি আমার ওভারঅল সিনারি আছে, এরপরে এখানে কি আছে, সেলার্স আছে, তাই না? সেলার্স যে আছে, এখানে সেলার্স দুইটা পসিবিলিটি তৈরি করতে পারে।
হুম।
পসিবিলিটি তৈরি করতে কি পারে, বা এখানে সেলার্সের যে লিকুইডিটি জমা হয়ে আছে 100%, তাই না? তো এই 100% লিকুইডিটিটা কি হয়ে যাবে, সম্পূর্ণভাবে রিলিজ করে দিবে, এটা একটা করতে পারে।
হুম।
এখন এখানে আরেকটা পসিবিলিটি তৈরি করতে পারে বায়ার্স এবং সেলার্স।
আচ্ছা।
দেখেন এখানে বায়ার্স কি পসিবিলিটি তৈরি করতে পারে, এখানে বায়ার্স আবার দেখা যাচ্ছে তার স্টোরেজ যেটুকুন আছে সেই স্টোরেজ অনুযায়ী বায়ার্সের স্টকে যেটুকুন আছে এই স্টক অনুযায়ী ছোট ছোট ক্যান্ডেল ফর্ম করবে। তার মানে কি, এই ওভারঅল পাওয়ার অ্যাকর্ডিং অনুযায়ী আমরা কি বুঝতেছি যে সেলার্সের ডিরেকশনে কি আছে, পাওয়ার আছে, তাই না? ওভারঅল অ্যাকর্ডিং কি
হুম।
হুম।
জি জি।
বুঝতে পারতেছি যে সেলার্সের ডিরেকশনে আমার পাওয়ার আছে। এখন যখন সেলার্সের ডিরেকশনে যখন পাওয়ার আছে, এখন এইখানে কি আসবে, এখন ধরেন যে সেলার্স চলে আসলো, এখন সেলার্স এইখানে, এখন সেলার্সের যে ডিরেকশনে এখানে কি সেলার্স বায়ার্স ছোট ছোট ক্যান্ডেল ফর্ম করছে, এখানে এমন হতে পারে সেলার্সের যে লিকুইডিটি আছে ঠিক জমা হয়েছে, এখানে সম্পূর্ণভাবে সে শেষ করে দিব, এটা করতে পারে। আবার এখানে পসিবিলিটি আবার সেলার্স আর একটা কি করতে পারে, এখানে আবার ছোট ছোট ক্যান্ডেল ফর্ম করে মার্কেট কন্টিনিউ করে যাব। এটা হইতেছে liquidity storage. বিষয়টা কি বুঝতে পারছেন না কারো কোনো ডাউট আছে? এইখানে আপনাকে আর একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ।
এখানে এই যে সেন্টিমেন্ট স্ট্রাকচার দেখে এই লিকুইডিটি কি স্টোরেজটা ফলো করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো তো বুস্টিং স্ট্রাকচারের দিকেও তো এগুলো বেশি ফলো করবে, তাই না?
হ্যাঁ, এটা বুস্টিং স্ট্রাকচারের মতনই তো বেশিরভাগই।
হ্যাঁ। আচ্ছা।
তো আপনাদের কি কি এটা আমার আর লাইভ মার্কেটে নিয়ে যে দেখানোর প্রয়োজন আছে?
না না, প্রয়োজন নেই।
আমার মনে হয় না যে আর আপনাদের।
যেহেতু বুস্টিং স্ট্রাকচারের দিকে তো আমরা দেখি সবসময় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ওভারঅল সিনারিও কি আছে, ওভারঅল সিনারিও কি আছে?
হ্যাঁ, সেম ওই ক্ষেত্রেই যে
আচ্ছা আমি এটা যাব না, আমি আমি নিজে আর একটু মার্কেট দেখি, থামেন।
ওইটাই তো ভালো।
এইখানে কি দেখতে পেতেছেন? এখানে কি দেখতে পেতেছেন? ওভারঅল কাদের লিকুইডিটি জমা হইতেছে? কাদের এখানে কাদের লিকুইডিটি?
সেলারদের।
সেলার্সদের লিকুইডিটি জমা হইতেছে, তাই না? এখানে কাদের লিকুইডিটি?
জি ভাই।
হ্যাঁ। বায়ার।
বায়ারদের।
বায়ার্সদের। এখন এই লিকুইডিটি গুলো দেখেন, এই যে কাট আউট হয়ে গেছে, এই যে বায়ার্স একটা বিগ ক্যান্ডেল মুভ করে দিয়ে দিয়েছে, রিভার্সাল আসছে।
হ্যাঁ। হুম,
হুম।
হাতে নাতে প্রমাণ, হাতে নাতে প্রমাণ, তাই না?
তারপরে হুম।
এখানে দেখেন, এই যে এখানে বায়ার্সের যে লিকুইডিটি গুলো জমা হয়েছে কাট আউট হয়ে, তাই না? বায়ার্সের লিকুইডিটি গুলো জমা হয়েছে। এরপরে এখানে কি দেখতেছি? সেলার্সের, এখানে সেলার্সের লিকুইডিটি, তাই না?
হুম,
এখানে কি কি ফর্ম হয়েছে? এটা এটা সেলার্স ক্যান্ডেল হতে পারে, এটা সেলার্স ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, বুঝতে পারছি।
এখানে ওখানে ওপরে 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 কাদের লিকুইডিটি জমা হয়ে আছে? সেলার্সের। এখানে নিচে বায়ার্স।
চলে।
এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলের লিকুইডিটি কাট আউট করেন, তাহলে লিকুইডিটি কাদের থাকে? সেলার্সের, তাই না? ওভারঅল সিনারি অ্যাকর্ডিং তো এই জায়গায় যদি ধরি, এই জায়গা থেকে যদি আমি ধরি, তো ওভারঅল সিনারি অ্যাকর্ডিং লিকুইডিটি কার জমা হয়ে আছে?
হ্যাঁ।
সেলার্সের, তাই না?
হুম,
তো সেলার্স এখানে কি করতে পারে?
জি ভাই।
হয় এখানে ছোট ছোট ক্যান্ডেল ফর্ম করবে, আর নাহলে একটা ক্যান্ডেলে বিগ ক্যান্ডেল দিয়ে সম্পূর্ণ প্রেসার রিলিজ করে দেবে যে এখানে সিমেট্রিক্যাল ফর্ম হয়েছে, মার্কেট এখন আপে যাবে। ওভারঅল পাওয়ার কাদের আছে? ওভারঅল পাওয়ার কাদের আছে?
ভাই
বায়ারদের।
বায়ার্সের ডিরেকশনে। মার্কেট রিড বুঝতে পারছেন? এই liquidity storage.
হ্যাঁ হ্যাঁ।
হুম, বুঝতে পারছি।
এখানে এখানে ওপর থেকে এই যে দেখেন কাট আউট হয়েছে না? কাট আউট হয়েছে না? এই যে দেখেন, এই কাট আউট হওয়ার কারণে এই যে একটু এখানে দেখেন বায়ার্স আসতেছে, সেলার্স আসতেছে, দেখতেছেন? উপরে সেলার্সের স্টোরেজ বেশি আসতেছে, দেখেন উপরে সেলার্সের স্টোরেজ বেশি না, বায়ার্স আর সেলার্স স্টোরেজ কাট আউট হয়ে কিন্তু এখানে তো বায়ার্স সিমেন্টিক্যাল ফর্ম করছে, কিন্তু মার্কেট কি করবে? মার্কেট নিজেও ইনডিসিশনে মনে হচ্ছে ভুগতেছে। তবে এটা Power Concept অ্যাকর্ডিং এটা যে পজিশনে ট্রেড আছে অন্তত এন্ট্রির উপরে ক্লোজ দেওয়ার কথা, বায়ার্স ক্যান্ডেল না হলে এন্ট্রির উপরে ক্লোজ দেওয়ার কথা। এই যে দেখেন এন্ট্রির উপরে ক্লোজ দিয়ে দিয়েছে, দেখেছেন?
হুম।
হুম।
দেখেন এন্ট্রির উপরে ক্লোজ দিয়েছে। ভাই তুই এটা এরকম কাহিনী করলি কেন আমার লগে? আচ্ছা মার্কেট আর ওটা কোন মার্কেটে ছিলাম? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বায়ার্স তার সম্পূর্ণ লিকুইডিটি কিন্তু দিয়ে দিতেছে,
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
দেখতেছেন? এখন আবার ক্যান্ডেল ফর্ম করতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে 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 যে গ্যাপ ডাউন দিয়েছে এগুলো কি? গ্যাপ ডাউন যে দিয়েছে একটা, ওটা কি এর সাথে কাটান যাবে?
গ্যাপ ডাউন এটা ভাই অন্য লজিক ভাই, ঠিক আছে? গ্যাপ ডাউনের টপিকও আছে।
Gap down. আপনারা এখানে দেখবেন ভাই, বলা হয়েছিল কি যে চার্ট সিলেকশনের মধ্যে বলা হয়েছিল কি বলেন, যে যদি একটা গ্যাপ আপ বা 10টা ক্যান্ডেলের মধ্যে একটা দুটা গ্যাপ আউট গ্যাপ ডাউন থাকলে সেটা ইস্যু না।
গ্যাপ।
এখন বোথ সাইড যদি উইক থাকে সেটা আলাদা, বোথ সাইডে যদি, বোথ সাইড বলতেছি, যদি ভাই 10টা ক্যান্ডেলের মধ্যে 5টা 6টায় weak gap up gap down থাকে তাহলে এটা আমার জন্য ব্যাড মার্কেট।
আচ্ছা।
তো liquidity storage নিয়ে কি আর আপনাদেরকে আর বোঝানোর কিছু আছে?
না।
আশা করি
না ভাই, লাগবে না।
আপনাদেরকে liquidity storage নিয়ে বোঝানোর আর কোনো কিছু বাকি আমার নাই, ঠিক আছে? তারপরে একটু বুঝাই। এখানে লিকুইডিটি উপরে তো জমা হয় নাই, এটা বায়ার্সের লিকুইডিটি কাট আউট হয়েছে, এখানে আবার বায়ার্সের লিকুইডিটি কাট আউট হয়েছে, তাহলে লিকুইডিটি কাদের বেশি থাকতেছে? সেলার্স ডিরেকশনে।
সেলারদের।
তো এখানে দেখেছেন দুইটা ক্যান্ডেলের ছোট ছোট যে লিকুইডিটিটা আছে ছোট ছোট ক্যান্ডেল ফর্মে অতিরিক্ত দিয়ে দিয়েছে, তাই না? তার মানে কি এখানে বায়ার্স এক্সিকিউশন হয়ে গেছে। এরপরে সেলার্স, এই যে এটা কাট আউট করেন, কাট আউট করেন, কাট আউট করেন, সেলার্সের একটু এখানে একটু উইক আছে, তো এই সেলার্সের একটু উইক থাকার কারণে এখানে সেলার্স বেশি শক্তি দিয়ে দিয়েছে, এরপরে বায়ার্স এসছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা তো চার্ট সিলেক্টেবলই না, এই মার্কেটে কি হাত দেওয়া যাবো?
না।
না না।
এই যে দেখেন সেলার্সের যে লিকুইডিটি গুলো প্রত্যেকে জমা হয়েছে, তাই না? এই যে একটা ক্যান্ডেলে দিয়ে দিতেছে।
আচ্ছা।
দাদা মার্কেট গ্যাপ আপ দিয়ে দিয়েছে, দেখেছেন? লস হয়ে যেতে পারে, গ্যাপ আপ দিয়ে দিয়েছে।
হুম,
আর হ্যাঁ, আপনারা ট্রেড নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে মানে ক্যান্ডেল শেষ হওয়ার 1 সেকেন্ড বা সাথে সাথে ট্রেড নেবেন না, বরঞ্চ আপনারা 1 থেকে 1 সেকেন্ড ওয়েট করবেন, তারপরে ট্রেড নেবেন। কারণ মার্কেট দেখবেন যে গ্যাপ আপ দিতেছে না গ্যাপ ডাউন দিতেছে, ঠিক আছে? এই লজিকটা দেখবেন, 1 সেকেন্ড ওয়েট করবেন, সাথে সাথে ট্রেড দিবেন না বা 1 সেকেন্ড আগে ট্রেড নেবেন না।
হুম, হুম,
বুঝতে পারলেন?
জি ভাই।
হুম,
এখন মার্কেট কি করবে সেটা মার্কেট নিজেও বুঝতে পারে না। কিন্তু আমার ট্রেড নেওয়ার লজিক ঠিক আছে ভাই, এটা একটা মেন কথা। হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের এক্সেশন, এটাও এক ধরনের এক্সেশন ভাই। এটা এই কারণে এখানে ট্রেডটা লয়েছি, ঠিক আছে? আবার এখানে লিকুইডিটি কি হয়ে গেছে, সম্পূর্ণটাই সেলার্স দিয়ে দিয়েছে, দুটা কনসেপ্ট আপগ্রেডেশনের জন্য ট্রেড নিয়েছে, কিন্তু এখানে একটা ভয় ছিল গ্যাপ আপ গ্যাপ ডাউনের।
তো ওকে ভাই, বুঝতে পারছেন তাহলে সম্পূর্ণ লজিক?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
হ্যাঁ।